এই কুমড়টাকে কেটে খোসা বের করে নিব। কুমড়ের খোসা দিয়ে আজকে একটি ভর্তা বানাবো। আমি কিভাবে ভর্তা বানাই আমার পুরো ভিডিওটা সাথেই থাকবেন। এ তো দেখুন কুমড়গুলোকে মানে কুমড়ের খোসাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসাই দিছি। আর এদিক দিয়ে রাইস কুকারে আমি ভাত বসাই দিছি আর রসুন পেঁয়াজও কেটে নিয়েছি। তো দেখুন কুমড়ের খোসাগুলো সিদ্ধ হয়ে আসছে। আর এখন আমি পেঁয়াজ, রসুন আর মরিচ একসাথে ভেজে নিব সামান্য পরিমাণ তেল দিয়ে। আসসালামু আলাইকুম ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আরেকটি ভিডিও। আশা রাখি আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই তো আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এটা ভাজা হয়ে গেল মরিচটা। আর এখন আমি ওই তেলের মধ্যেই কুমড়ের খোসাগুলো আবারও দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি ভালো করে, ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমার ভর্তা বানানোর জন্য উপযোগী হয়ে গেল। তো দেখুন কত সুন্দর কালারটা এসেছে। কে কে কোমরের খোসার ভর্তা খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আর এদিকটা দেখুন আমার লালু একটা বিড়ালের সাথে বসে কি জানি কথা বলতেছে, তা আমি জানি না। এই বিড়ালটা কোথা থেকে আসছে তাও জানি না। এই তো দেখুন এখন আমি পাটা পুতা নিয়ে নিলাম ভর্তাটা বানানোর জন্য। আমার ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর যে সকল আপুরা আমার পেজে নতুন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর ফলো দিবেন। তো এখন আমি পাটায় বেটে নিচ্ছি। আর আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, আপনারা হয়তো আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন যে আমার শরীর ভালো না। হ্যাঁ আপুরা ভাইয়েরা, আমার শরীর আসলেই ভালো না, জ্বর ঠান্ডা লেগেছে। আর আজকে আমি একটা ভিডিও সারাদিন ছাড়তে পারি নাই, সে কারণে এই ভিডিওটা আমার আগেই করা ছিল, তাই আমি এখন ভয়েস দিলাম কোনো রকম করে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। যাই হোক, ভর্তার পাটার মধ্যে এখন আমি ভাত মেখে নিব। কে কে শিলপাটার মধ্যে ভাত মেখে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি তো খাই, আমারটা খুব ভালো লাগে। কেউই নিন্দাবেন না যে কি করতেছে আপু। অনেকে মজা লাগে, যায় যায় খান নাই, খেয়ে দেখবেন খুবই মজা হয়। ভর্তা বানানোর পর খেয়ে দেখবেন খুবই মজা। আর আমি এখন খেতে থাকি, ভিডিওটা রেখে দিই। আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।